আলামিন কাকা, আল্লাহ তোমার বাঁচাইছে, আর একটু হলেই তো হাতে কামড় লাগতো। পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, সব কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম। এই মাত্র এই ধানের জমিতে একটি গোখরো সাপ দেখতে পেরেছে এই তিনজন লোক। এখানে আমার কাকারা কাজ করতেছিল। হঠাৎ করে ধানের আটি যখনই হাতে নিছে তখনই দেখে কি ধানের আটিটা নড়া দিয়ে উঠছে। পরেও ধানটা সরাইছে, দেখে কি ওর ভিতর সাপ।
বাবা, এতে কামড় দিলে আর।
আর একটুর জন্য হাতে কামড় দেয় নাই। এই যে দেখেন সেই সাপটি, সাপটি উল্টাই আছে। এটা সম্পূর্ণ খয়া গোখরো সাপ। আর এটা হচ্ছে এই যে দুই দিন আগে যে আমাবস্যা গেছে, মানে পূর্ণিমা গেছে, তখনই এই সাপটা খোসা বদলাইছে। এর জন্য সাপটা এর জন্য এই শুকনা ইটার মধ্যে সহজে যাইতে পারে নাই। আর তখনই আমার কাকা আলামিন কাকা তাড়াতাড়ি একটা লাঠি দিয়ে লাঠি দিয়ে এটা তাড়াতাড়ি বাইরে মারছে। এই দেখেন সাপটা কত বড় সাপ। সাপের উপরে যে একটা ই দেখা যাচ্ছে, খুরের দাগ,
বিয়ে বইতে তো কোন রকম খুরখুর দিছি দিছি।
দেখেন কি ভয়ানক সাপটা। এখন একটু তাজা আছে, নিচের দিকে নড়তেছে হালকা হালকা, দেখলেই পুরো গতরের পশম দাঁড়ায় যাচ্ছে দেখেন। আর ওই যে যে লোকটা দেখতেছেন ধান বানতেছে, ওই যে সে আমার আলামিন কাকা, এইভাবে এই ধানের মধ্যে ছিল সাপটা। দেখেন এই পাশে আবার অনেকগুলো ইঁদুরের গাড়া, তো আমার মনে হয় ওই ইঁদুরের গাড়া থেকে সাপটা বেরোয়ছিল।
বলো বিকেল বেলা তো ঘুরে বেড়াই দে একদিন, তা কি এটা দিন দিলে হয়ে যাবে।
ঘুরে তো বেড়ায় সাবিল দিলাইছি বাইলিয়া গাড়া স্টুডেন্টে বিশাল এক সাপ, আস্তে আস্তে বড় বানা।
আরে হ, চ্যানেলে ছাড়বো।
কাল গেলে বাগুন দিলে আমার জন্মের উপকার।
বাগান ছিল না তো, তুমি ছিল না, আমাগার কাম আমরা করবানি। তুমি কি তুমি আমাগার সাথে থাকলেও যে কাম করবানি, ও না থাকলেও সেই কাম করবানি।
এই ধান কাটা নিয়ে আসবি সাথে সাথে উঠে মুঠে দিয়া বুঝা টুজা
ওই জন্যই বই তাছাড়া
কি কইছে?
বিশাল গন্ধ।
দাম কাটছিল কি রে মামা,
এটা আবু কালাম কাটছিল রে,
কি দামে কাটা খাচ্ছে না? হ্যাঁ, বান্দার ঝামেলা এটা।
এলো আবু কালামে আল্লাহ কাটছিল ওই দিনকে।
আল্লাহ,
হালাল না তুলি পারে বান্দা একটা শান্তি হয়, ওর কোহনেই আগা কোহনে মাথা তালাক করে হতেছিল।
এই নিচে করে কি পানি
তারা আমি এসে গাইলি নিচে কাছে নব্বই।
এই সময়টা গ্রামে প্রচুর সাপ দেখা যাচ্ছে, কারণ এখন চারদিকে পানি শুকায় গেছে, তার এখন সব নতুন নতুন সাপের বাচ্চা উঠতেছে। এই সাপটার বয়স বেশি না, এই সাপটা এই বছরে নতুন উঠছে হয়তো, দেখেই মনে হচ্ছে একবারেই এই বছরই হয়েছে নতুন।
ই আর এথায় ধান এগারোটা
আপনাদেরকে আবার সাপটা পুরো দেখাবো, পুরোটা দেখেন সাপটা কত বড়। ওই দেখেন এখন হালকা হালকা লেজের দিকে নড়াচড়া করতেছে। কিছুদিন আগে এরকম, কিছুদিন বলতে কয়েক বছর আগে এরকম গোখরো সাপে আমাদের এক আমাদের এখানে একটা ছেলেকে কামড় দিয়ে মেরে ফেলেছিল। দেখেন, আপনারা সবসময় দেখে শুনে চলাফেরা করবেন।